Hello friends, welcome to Joy Academy. Joy একাডেমির চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে আলোচনা করব। WBP constable, lady constable, KP constable, jail police, WBP SI সমস্ত পরীক্ষায় দিবস থেকে একটি প্রশ্ন আসতে দেখা যায়। তাই আজকের ক্লাসে বাছাই করা 25টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এখান থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে। এর জন্য তোমরা সকলে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 4ই ফেব্রুয়ারি। বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় 4ই ফেব্রুয়ারি। নেক্সট দেখো 2 নম্বর, বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 27শে সেপ্টেম্বর। বিশ্ব পর্যটন দিবস পালিত হয় 27শে সেপ্টেম্বর। নেক্সট দেখো 3 নম্বর, বিশ্ব পরিবেশ দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি 2019 সালে এক্সাইজ কনস্টেবল এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর 5ই জুন। বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয় 5ই জুন। নেক্সট দেখো 4 নম্বর, মানবাধিকার দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? দেখো, এই প্রশ্নটিও 2020 সালে WP mains পরীক্ষা এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর 10ই ডিসেম্বর। মানবাধিকার দিবস হিসেবে পালিত হয় 10ই ডিসেম্বর। নেক্সট দেখো 5 নম্বর, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 1 ডিসেম্বর। বিশ্ব এইডস দিবস পালিত হয় 1 ডিসেম্বর। নেক্সট দেখো 6 নম্বর, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর 25শে এপ্রিল। বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয় 25শে এপ্রিল। নেক্সট দেখো 7 নম্বর, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 22শে মার্চ। বিশ্ব জল দিবস পালিত হয় 22শে মার্চ। নেক্সট দেখো 8 নম্বর, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 23শে মার্চ। বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয় 23শে মার্চ। নেক্সট দেখো 9 নম্বর, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর 24শে মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয় 24শে মার্চ। নেক্সট দেখো 10 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস কোন দিনটি পালিত হয়? সঠিক উত্তর 8ই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8ই মার্চ। নেক্সট দেখো 11 নম্বর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর 21শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় 21শে ফেব্রুয়ারি। নেক্সট দেখো 12 নম্বর, বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? সঠিক উত্তর 7ই এপ্রিল। নেক্সট দেখো 13 নম্বর, বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 31শে মে। বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয় 31শে মে। নেক্সট দেখো 14 নম্বর, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়?
সঠিক উত্তর 11ই জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় 11ই জুলাই। নেক্সট দেখো 15 নম্বর, জাতীয় যুব দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 12ই জানুয়ারি। স্বামীজির জন্মদিন উপলক্ষে 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। নেক্সট দেখো 16 নম্বর, জাতীয় টিকা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 28শে ফেব্রুয়ারি। জাতীয় টিকা দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি। এর পাশাপাশি মনে রাখবে বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি। নেক্সট দেখো 17 নম্বর, বিশ্ব রেডিও দিবস কবে পালিত হয়? বিশ্ব রেডিও দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 13ই ফেব্রুয়ারি। 13ই ফেব্রুয়ারি বিশ্ব রেডিও দিবস পালিত হয়। নেক্সট দেখো 18 নম্বর, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 21শে মার্চ। বিশ্ব অরণ্য দিবস 21শে মার্চ পালিত হয়। নেক্সট দেখো 19 নম্বর, আন্তর্জাতিক শ্রম দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 1 মে। আন্তর্জাতিক শ্রম দিবস পালিত হয় 1 মে। নেক্সট দেখো 20 নম্বর, বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 8ই মে। বিশ্ব রেড ক্রস দিবস পালিত হয় 8ই মে। নেক্সট দেখো 21 নম্বর, আন্তর্জাতিক ধাত্রী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর। নেক্সট দেখো 22 নম্বর, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 21শে জুন। আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় 21শে জুন। নেক্সট দেখো 23 নম্বর, জাতীয় ক্রীড়া দিবস কোন দিনটি পালিত হয়? সঠিক উত্তর 29শে আগস্ট। 29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়। জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে। নেক্সট দেখো 24 নম্বর, জাতীয় শিক্ষক দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর 5ই সেপ্টেম্বর। জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালিত হয় 5ই সেপ্টেম্বর। সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মদিন উপলক্ষে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। আজকের শেষ কোশ্চেন, জাতীয় পর্যটন দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 25শে জানুয়ারি। জাতীয় পর্যটন দিবস পালিত হয় 25শে জানুয়ারি। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।